নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে আটশো আটান্ন পাতা। কালকে আমরা পড়ছিলাম যে ঠাকুরের কাছে গেরুয়া বসন পরা একজন এসছেন, বলরাম বাবুর বাড়িতে রয়েছেন ঠাকুর, রথযাত্রা উপলক্ষে এসছেন। তো ঠাকুর বসে আছেন, সেখানে গেরুয়া বসন পরা একজন এসছেন যিনি মনে মনে ঠাকুরকে নিন্দা করেন এবং তাকে দেখে বলরামবাবু হাসছেন এবং ঠাকুর বলছেন যে তা হোক গে বলুক গে ভণ্ড। তারপরে পড়ছি তেজচন্দ্রের সংসার ত্যাগের প্রস্তাব। ঠাকুর তেজচন্দ্রের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ তেজচন্দ্রের প্রতি, তোকে এত ডেকে পাঠাই, আসিস না কেন? আচ্ছা ধ্যান ট্যান করিস, তাহলেই আমি সুখী হব। আমি তোকে আপনার বলে জানি, তাই ডাকি। তেজচন্দ্র, আজ্ঞা আপিস যেতে হয়, কাজের ভিড়। মাস্টার সহাস্যে, বাড়িতে বিয়ে, দশ দিন আপিসের ছুটি নিয়েছিলেন। রামকৃষ্ণ, তবে অবসর নাই অবসর নাই, এই বললি সংসার ত্যাগ করবি? নারায়ণ, মাস্টার মহাশয় একদিন বলেছিলেন, wilderness of this world, wilderness of this world, সংসার অরণ্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি এই গল্পটা বলো তো, এদের উপকার হবে। শিষ্য ঔষধ খেয়ে অজ্ঞান হয়ে আছে, গুরু এসে বললেন এর প্রাণ বাঁচতে পারে যদি এই বড়ি কেউ খায়। এ বাঁচবে, কিন্তু বড়ি যে খাবে সে মরে যাবে। আর ওটাও বলো, খেঁচা মেচা, সেই হঠযোগী যে মনে করেছিল যে পরিবার আদি এরাই আপনা আমার আপনার লোক।
মধ্যাহ্নে ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ পাইলেন। বলরামের জগন্নাথ দেবের সেবা আছে, তাই ঠাকুর বলেন বলরামের শুদ্ধ অন্ন। আহারান্তে কিঞ্চিত বিশ্রাম করিলেন। বৈকাল হইয়াছে। ঠাকুর ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়া আছেন। কর্তাভজা চন্দ্রবাবু ও রসিক ব্রাহ্মণটিও আছেন। ব্রাহ্মণটির স্বভাব একরকম ভাঁড়ের ন্যায়, এক একটি কথা কন আর সকলে হাসে। ঠাকুর কর্তাভজাদের সম্বন্ধে অনেক কথা অনেক কথা বলিলেন, রূপ, স্বরূপ, রজ, বীজ, পাক প্রণালী ইত্যাদি। ঠাকুরের ভাবাবস্থা শ্রীযুক্ত অতুল ও তেজ চন্দ্রের ভ্রাতা। ছটা বাজে। গিরিশের ভ্রাতা অতুল ও তেজচন্দ্রের ভ্রাতা আসিয়াছেন। ঠাকুর ভাব সমাধিস্থ হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে ভাবে বলিতেছেন, চৈতন্যকে ভেবে কি অচৈতন্য হয়? ঈশ্বরকে চিন্তা করে কেউ কি বেহেড হয়? তিনি যে বোধ স্বরূপ, নিত্য শুদ্ধ বোধরূপ। আগন্তুকের ভিতর কেউ কি মনে করিতেছিলেন যে বেশি ঈশ্বর চিন্তা করিয়া ঠাকুরের মাথা খারাপ হইয়া গিয়াছে? এগিয়ে পড়ো। কৃষ্ণধনের সামান্য রসিকতা। ঠাকুর কৃষ্ণধন নামক ওই রসিক ব্রাহ্মণকে বলিতেছেন, কি সামান্য ঐহিক বিষয় নিয়ে তুমি রাত দিন ফষ্টি নষ্টি করে সময় কাটাচ্ছ? ওইটি ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। যে নুনের হিসাব করতে পারে সে মিছরির হিসাবও করতে পারে। কৃষ্ণধন সহাস্যে, আপনি টেনে নিন। শ্রীরামকৃষ্ণ, আমি কি করব? তোমার চেষ্টার উপর সব নির্ভর করছে। এ মন্ত্র নয়, এ মন তোর, অর্থাৎ এ মন তোমার, এটা মন্ত্র নয়, এটা নিজেকে ইচ্ছা করতে হবে, মনটাকে নিজের, এই নিজের মনে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে, ঈশ্বর অভিমুখে করতে হবে। সে বলছেন এ মন্ত্র নয়, এ মন তোর। ও সামান্য রসিকতা ছেড়ে ঈশ্বরের পথে এগিয়ে পড়ো। তারে বাড়া, তারে বাড়া আছে। ব্রহ্মচারী কাঠুরিয়াকে এগিয়ে পড়তে বলেছিল। সে প্রথমে এগিয়ে দেখে চন্দনের কাঠ, তারপর দেখে রূপার খনি, তারপর সোনার খনি, তারপর হীরা মানিক। কৃষ্ণধন, এ পথের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ, যেখানে শান্তি সেইখানে তিষ্ঠ। ঠাকুর একজন আগন্তুক সম্বন্ধে বলিতেছেন, ওর ভিতর কিছু বস্তু দেখতে পেলাম না, যেন ওলম্বাকুল। সন্ধ্যা হইল, মানে ঘরে একজন একজন আগন্তুক এসছেন, তার সম্পর্কে ঠাকুরের এটা হচ্ছে মন্তব্য যে ওর ভেতরে কিছু দেখতে পেলেন না।
সন্ধ্যা হইল, ঘরে আলো জ্বালা হইল। ঠাকুর জগন্মাতার চিন্তা ও মধুর স্বরে নাম করিতেছেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন। কাল রথযাত্রা, ঠাকুর আজ এই বাটিতেই রাত্রিবাস করিবেন। অন্তঃপুরে কিঞ্চিৎ জলযোগ করিয়া আবার বড় ঘরে ফিরিলেন। রাত প্রায় দশটা হইবে। ঠাকুর মণিকে বলিতেছেন, ওই ঘর থেকে, অর্থাৎ পার্শ্বের পশ্চিমের ছোট ঘর থেকে, ওই ঘর থেকে গামছাটা আনত। ঠাকুরের সেই ছোট ঘরটিতেই শয্যা প্রস্তুত হইয়াছে। রাত সাড়ে দশটা হইল, ঠাকুর শয়ন করিলেন। গ্রীষ্মকাল। ঠাকুর মণিকে বলিতেছেন, বরং পাখাটা আনো। তাহাকে পাখা করিতে বলিলেন। রাত বারোটার সময় ঠাকুরের একটু নিদ্রাভঙ্গ হইল। বললেন, শীত করছে, আর কাজ নাই। এবার যাচ্ছি আমরা তৃতীয় পরিচ্ছেদে। শ্রী শ্রী রথযাত্রা দিবসে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। আজ শ্রী শ্রী রথযাত্রা, মঙ্গলবার একত্রিশে আষাঢ় বারোশো বিরানব্বই শুক্লা দ্বিতীয়া, চোদ্দই জুলাই আঠারোশো পঁচাশি। অতি প্রত্যুষে ঠাকুর উঠিয়া একাকী নৃত্য করিতেছেন ও মধুর কণ্ঠে নাম করিতেছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন। ক্রমে ভক্তেরা আসিয়া প্রণাম করিয়া ঠাকুরের কাছে উপবিষ্ট হইলেন। ঠাকুর পূর্ণর জন্য বড় ব্যাকুল। মাস্টারকে দেখিয়া তারই কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি পূর্ণকে দেখে কিছু উপদেশ দিতে? মাস্টার, আজ্ঞা, চৈতন্য চরিত পড়তে বলেছিলাম, তা সেসব কথা বেশ বলতে পারে। আর আপনি বলেছিলেন সত্য ধরে থাকতে, সেই কথাও বলেছিলাম। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, ইনি অবতার, এসব কথা জিজ্ঞাসা করলে কি বলতো? মাস্টার, আমি বলেছিলাম চৈতন্যদেবের মতো একজনকে দেখবে তো চলো। শ্রীরামকৃষ্ণ, আর কিছু? মাস্টার, আপনার সেই কথা, ডোবাতে হাতি নামলেই জল তোলপাড় হয়ে যায়, ক্ষুদ্র আধার হলেই ভাব উপচে পড়ে। মাছ ছাড়ার কথা বলেছিলাম, কেন অমন করলে, হইচই হবে। শ্রীরামকৃষ্ণ, তাই ভালো, নিজের ভাব ভিতরে ভিতরে থাকাই ভালো। ভূমিকম্প ও শ্রীরামকৃষ্ণ, জ্ঞানীর দেহ ও দেহনাশ সমান। প্রায় সাড়ে ছয়টা বাজে। বলরামের বাটি হইতে মাস্টার গঙ্গা স্নানে যাইতেছেন। পথে হঠাৎ ভূমিকম্প। তিনি তৎক্ষণাৎ ঠাকুরের ঘরে ফিরিয়া আসিলেন। ঠাকুর বৈঠকখানা ঘরে দাঁড়াইয়া আছেন, ভক্তেরাও দাঁড়াইয়া আছেন। ভূমিকম্পের কথা হইতেছে, কম্প কিছু বেশি হইয়াছিল, ভক্তেরা অনেকে ভয় পাইয়াছেন। মাস্টার, আমাদের সব নিচে যাওয়া উচিত। পূর্ব কথা, আশ্বিনের ঝড়ে শ্রীরামকৃষ্ণ, পাঁচই অক্টোবর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ।
শ্রীরামকৃষ্ণ, যে ঘরে বাস তারই এই দশা, এতে আবার লোকের অহংকার। মাস্টারকে, তোমার আশ্বিনের ঝড় মনে আছে? মাস্টার, আজ্ঞা হ্যাঁ, তখন খুব কম বয়স, নয় দশ বছর বয়স, এক ঘরে একলা ঠাকুরদের ডাকছিলাম। মাস্টার বিস্মিত হইয়া ভাবিতেছেন, ঠাকুর হঠাৎ আশ্বিনের ঝড়ের দিনের কথা জিজ্ঞাসা করিলেন কেন? আমি যে ব্যাকুল হয়ে কেঁদে একাকী ঘরে বসে ঈশ্বরকে প্রার্থনা করেছিলাম, ঠাকুর কি সব জানেন ও আমাকে মনে করাইয়া দিতেছেন? উনি কি জন্মাবধি আমাকে গুরুরূপে রক্ষা করিতেছেন? বলছেন যে একদিন মানে রথযাত্রার দিন বলরামবাবুর বাড়ির থেকে মাস্টারমশাই যাচ্ছিলেন গঙ্গা স্নান করতে, পথে হঠাৎ ভূমিকম্প হলো, তিনি ফিরে এসছেন। তো মাস্টারমশাই এসে বললেন যে সবার নিচে যাওয়া উচিত। তখন শ্রীরামকৃষ্ণ বলছেন, যে ঘরে বাস তারই এই দশা, অর্থাৎ স্বয়ং ঈশ্বর যেই ঘরে আছেন তার আবার এই দশা, এতে আবার লোকের অহংকার, এই নিয়ে লোক অহংকার করছে। তো মাস্টার কি একবার জিজ্ঞাসা করলেন ঠাকুর যে আশ্বিনের ঝড়ের কথা মনে আছে কিনা। তো মাস্টার মশাইয়ের এরকম একটা স্মৃতি রয়েছে যে এরকম এক ভীষণ ঝড় হয়েছিল, প্রবল ঝড়, তিনি একাকী বাড়িতে ছিলেন, তখন তার অল্প বয়স। তো সেই সময় তিনি প্রাণপণে ঈশ্বরকে ডাকছিলেন ভয়ে রক্ষা করবার জন্যে, প্রার্থনা করেছিলেন। তো বলছেন ঠাকুর কি সেই সময় থেকেই তাকে রক্ষা করে যাচ্ছেন? এটা মাস্টারমশাইয়ের মনে এলো। তারপর কি বলছেন শ্রীরামকৃষ্ণ, দক্ষিণেশ্বরে অনেক বেলায় তবে কি কি রান্না হলো, গাছ সব উল্টে পড়েছিল, দেখো যে ঘরে বাস তারই এ দশা। এই দক্ষিণেশ্বরেও এটা হয়েছিল। তখন বলছেন ঠাকুর বলছেন দক্ষিণেশ্বরে অনেক বেলায় তবে কি কি রান্না হলো, গাছ সব উল্টে পড়েছিল, দেখো যে ঘরে বাস তারই এই দশা, অর্থাৎ স্বয়ং ঈশ্বর যেখানে আছেন সেখানেও এই দশা, কি অবস্থা। তবে পূর্ণ জ্ঞান হলে মরা মারা এক বোধ হয়, মলেও কিছু মরে না, মেরে ফেললেও কিছু মরে না, যারই লীলা তারই নিত্য, সেই এক রূপে নিত্য এক রূপে লীলা। লীলারূপে ভেঙে গেলেও নিত্য আছেই, জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল, হেলা দোলা থেমে গেলেও সেই জল।
ঠাকুর বৈঠকখানা ঘরে ভক্ত সঙ্গে আবার বসিয়াছেন। মহেন্দ্র মুখুজ্জে, হরিবাবু, ছোট নরেন ও অন্যান্য অনেকগুলি ছোকরা ভক্ত বসিয়া আছে। হরিবাবু একলা একলা থাকেন ও বেদান্ত চর্চা করেন। বয়স তেইশ চব্বিশ হবে, বিবাহ করেন নাই। ঠাকুর তাহাকে বড় ভালোবাসেন, সর্বদা তাহার কাছে যাইতে বলেন। তিনি একলা একলা থাকতে চান বলিয়া হরিবাবু ঠাকুরের কাছে অধিক যাইতে পারেন না। এই তিনি একা থাকতেই পছন্দ করেন, তো সেই জন্যে ঠাকুর তাকে বারবার যেতে বলেন, কিন্তু তিনি যেহেতু তিনি একা থাকতেই ভালোবাসেন, তাই ঠাকুরের ওখানেও তার যাওয়া হয় না। শ্রীরামকৃষ্ণ হরিবাবুকে, কি গো, তুমি অনেকদিন আসো নাই? হরিবাবুকে উপদেশ অদ্বৈতবাদ ও বিশিষ্টাদ্বৈতবাদ বিজ্ঞান। তিনি একরূপে নিত্য, একরূপে লীলা। বেদান্তে কি আছে? ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। কিন্তু যতক্ষণ ভক্তের আমি রেখে দিয়েছেন ততক্ষণ লীলাও সত্য। আমি যখন তিনি মুছে পুছে ফেলবে ফেলবেন তখন যা আছে তাই আছে, মুখে বলা যায় না। যতক্ষণ আমি রেখে দিয়েছেন ততক্ষণ সবই নিতে হবে। কলা গাছের খোল ছাড়িয়ে ছাড়িয়ে মাছ পাওয়া যায়, কিন্তু খোল থাকলেই মাছ আছে, মাছ থাকলেই খোল আছে। খোলেরই মাছ, মাঝেরই খোল। নিত্য বললেই লীলা আছে বুঝায়, লীলা বললেই নিত্য আছে বুঝায়। তিনি জীব জগৎ হয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যখন নিষ্ক্রিয় তখন তাহাকে ব্রহ্ম বলি। যখন সৃষ্টি করছেন, পালন করছেন, সংহার করছেন, তখন তাকে শক্তি বলি। ব্রহ্ম আর শক্তি অভেদ। জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল। আমি বোধ যায় না। যতক্ষণ আমি বোধ থাকে ততক্ষণ জীব জগৎ মিথ্যা বলবার জো নাই। বেলের খোলটা আর বিচিগুলো ফেলে দিলে সমস্ত বেলটার ওজন পাওয়া যায় না। সবাই সবকে নিয়েই সব। যে ইট চুন সুরকি ছাদ থেকে ছাদ, সেই ইট চুন সুরকি থেকেই সিঁড়ি। যিনি ব্রহ্ম তার সত্তাতেই জীবজগৎ। ভক্তেরা, বিজ্ঞানীরা নিরাকার সাকার দুই লয়, অরূপ রূপ দুই গ্রহণ করে। ভক্তিহিমে ওই জলেরই খানিকটা বরফ হয়ে যায়। আবার জ্ঞান সূর্য উদয় হলে ওই বরফ গলে আবার যেমন জল তেমনি হয়। বিচারান্তে মনের নাশ ও ব্রহ্মজ্ঞান। যতক্ষণ মনের দ্বারা বিচার ততক্ষণ নিত্যতে পৌঁছানো যায় না। মনের দ্বারা বিচার করতে গেলেই জগৎকে ছাড়বার জো নাই। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, ইন্দ্রিয়ের এই সকল বিষয়কে ছাড়বার জো নাই। বিচার বন্ধ হলে তবে ব্রহ্মজ্ঞান। এ মনের দ্বারা আত্মাকে জানা যায় না, আত্মার দ্বারাই আত্মাকে জানা যায়। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই। দেখো না, একটা জিনিস দেখতেই কতকগুলো দরকার। চক্ষু দরকার, আলো দরকার, আবার মনের দরকার। এই তিনটার মধ্যে একটা বাদ দিলে তার দর্শন হয় না। এই মনের কাজ যতক্ষণ চলছে ততক্ষণ কেমন করে বলবে যে জগৎ নাই, কি আমি নাই? মনের নাশ হলে সংকল্প বিকল্প চলে গেলে সমাধি হয়, ব্রহ্মজ্ঞান হয়। কিন্তু সারে গামা পাধা নি, নিতে অনেকক্ষণ থাকা যায় না। ছোট নরেনকে উপদেশ, ঈশ্বর দর্শনের পর তার সঙ্গে আলাপ। ছোট নরেনের দিকে তাকাইয়া ঠাকুর বলিতেছেন, শুধু ঈশ্বর আছেন বোধে বোধ করলে কি হবে? ঈশ্বর দর্শন হলেই যে সব হয়ে গেল তা নয়। তাকে ঘরে আনতে হয়, আলাপ করতে হয়। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। রাজাকে কেউ কেউ দেখেছে, কিন্তু দুই একজন বাড়িতে আনতে পারে আর খাওয়াতে দাওয়াতে পারে। মাস্টার গঙ্গা স্নান করতে গেলেন। এই নানাভাবে ছোট নরেনকে তিনি উপদেশ দিচ্ছেন। আজকের মতো এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।